প্রথমে আপনারা এই চ্যালেঞ্জটা দেখুন। চ্যানেলে মাত্র 12টা ভিডিও আপলোড দিয়ে কিন্তু প্রায় 10,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে এবং এই চ্যালেঞ্জের প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন ভিউজ হিট করেছে। এবং আপনারা এই চ্যালেঞ্জটা দেখুন, এই চ্যালেঞ্জে মাত্র 125টা ভিডিও আপলোড দিয়ে কিন্তু 1 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। এই চ্যালেঞ্জের ভিডিওগুলো যদি আপনারা দেখেন 130 million view, 80 million view, 70 million views. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চ্যালেঞ্জের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অসংখ্য ভিউ রয়েছে। তো এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে ai ভিডিও, আর বর্তমানে এই ধরনের ভিডিও কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে। কিন্তু আপনারাও এই ধরনের চ্যালেঞ্জ তৈরি করে খুব অল্প সময়ের মধ্যে YouTube থেকে টাকা ইনকাম করতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করতে কিন্তু তেমন কোনো ঝামেলা বা টাকা পয়সার কোনো প্রয়োজন নেই। এগুলো কিন্তু আপনারা ai দিয়ে খুব সহজেই নিজের মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন।
মোবাইল স্ক্রিনে আপনারা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমি আমার হাতে থাকা নর্মাল মোবাইল দিয়ে তৈরি করেছি এবং একদম ফ্রি।
বন্ধুরা এই ভিডিওগুলো কিন্তু তৈরি করার জন্য আগে আপনাদের একটি প্রম্পটের প্রয়োজন হবে এবং সেই প্রম্পট থেকে আপনাদের একটি ইমেজ তৈরি করে নিতে হবে এবং ইমেজ থেকে আপনাদের কিন্তু ভিডিওতে কনভার্ট করতে হবে। আপনাদের ফুল প্রসেসটি দেখিয়ে দেবো কিভাবে আপনারা টেক্সট থেকে ফটো এবং ফটো থেকে ভিডিও জেনারেট করবেন আনলিমিটেড ফ্রিতে।
শেষে আমি আপনাদের এমন কিছু টিপস দেখিয়ে দেবো যার মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেক অসংখ্য ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রিতে।
তো গাইস আর কথা না বাড়িয়ে চলেন এখন মূল ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। Welcome back to my mobile home screen. তো বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য আগে আপনাদের একটি প্রম্পট তৈরি করে নিতে হবে। তো প্রম্পটটি তৈরি করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন চ্যাটজিপিটিতে। এখানে আপনারা যে রকমের ভিডিও তৈরি করতে চান সেরকমের এখানে একটি প্রম্পট দিয়ে দিবেন। এখানে লিখে দিচ্ছি, একটি বাচ্চা মেয়ে একটি বিড়ালের পিছে দৌড়াবে এবং দেখে যেন মনে হয় বিড়ালটি বাচ্চা মেয়েটির হাতের রুটি কেড়ে নিয়ে পালাচ্ছে। তো আমি এই রকমের একটা বাংলাতে কিন্তু এখানে লিখে নিয়েছি এবং এখানে নিচে লিখে দিয়েছি এটা আমাকে ইংরেজিতে একটা প্রম্পট তৈরি করে দাও ইমেজ জেনারেট করার জন্য।
তো বন্ধুরা, আপনারা যে ধরনের ভিডিও তৈরি করতে চান সেরকম লেখা এখানে লিখে দিয়ে এই তীর আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিন।
তীর আইকনের উপর ক্লিক করে দিলে আপনাদের এইরকমের একটা সুন্দর প্রম্পট তৈরি করে দিবে। আপনারা প্রম্পটটা এখান থেকে জাস্ট কপি করে নেবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকেও ফটো জেনারেট করতে পারেন। এখানে যদি আপনারা লিখে দেন যে এই অনুযায়ী আমাকে একটি ফটো তৈরি করে দেন, তাহলে কিন্তু চ্যাটজিপিটি আপনাকে একটা ফটো তৈরি করে দিবে। এখান থেকে কিন্তু আপনারা খুব বেশি ফটো জেনারেট করতে পারবেন না, দিনে সর্বোচ্চ 2-3টা ফটো এখান থেকে কিন্তু জেনারেট করতে পারবেন। এখানকার ফটোগুলো কিন্তু তেমন সুন্দর হয় না। তো আপনারা যদি YouTube এর জন্য ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের ফটোগুলো সুন্দর হতে হবে। এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে কম ব্রাউজারটি ওপেন করে নেবেন। কম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা লিখে দিবেন পিকলুম্যান ai। অনেকে হয়তো পিকলুম্যান ai এর কথা শুনে ভাবতেছেন যে এখান থেকে খুব বেশি ফটো জেনারেট করা যায় না। তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আজকে আমি আপনাদের অনেকগুলো ai সাইটের সাথে পরিচয় করে দেব, যেখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড ফটো এবং ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন। গাইস পিকলুম্যান ai আসার পর এখানে জেনারেট ফর ফ্রির উপরে একটি ক্লিক করে দিবেন। দেন এখানে আপনাদের যে কোনো একটি জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন।
থেকে অ্যাকাউন্ট করা থাকলে এখানে আর অ্যাকাউন্ট করার দরকার নেই। এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ক্রিয়েট বলে একটি অপশন, আপনারা যে কাজটি করবেন এই ক্রিয়েট অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে গাইজ, ক্রিয়েট অপশনের উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনারা একটি বক্স দেখতে পাবেন। একটু আগে চ্যাটজিপিটি থেকে যে প্রম্পটটি আপনারা কপি করে নিয়ে আসলেন, আপনারা এই বক্সে জাস্ট এই প্রম্পটটি পেস্ট করে দিয়ে দিব। দেন এখানে নিচে যেই থ্রি ডট আইকন আছে এখান থেকে আপনারা ফটোর যেই সাইজটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। যেহেতু শর্ট ভিডিও বানাবো এই জন্য এখান থেকে 16:9 এটা সিলেক্ট করে নিব। দেন এখানে আর তেমন কোনো কাজ নাই, আপনারা এখান থেকে ডানের উপরে একটি ক্লিক করে দিবেন।
গাইস, এখন এখানে দেখেন একটা তীরের মতন আইকন আছে, আপনারা জাস্ট এই তীরের আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন।
থেকে কিন্তু দুটা করে ফটো জেনারেট হবে এবং দুটা করে কয়েন কিন্তু আপনাদের এখান থেকে কেটে নেবে। এখানে আপনারা প্রথমবার আসলে বেশ কয়েকটি ফ্রি কয়েন দিবে এবং এখানে কিন্তু প্রত্যেক দিন 10 থেকে 15টা আপনারা ফ্রিতেই কয়েন পেয়ে যাবেন। গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফটোটা জেনারেট হয়ে গেছে এবং ফটোটা কতটা রিয়েলিস্টিক এবং এইচডিতে কিন্তু আমাকে জেনারেট করে দিয়েছে।
আপনারা ফটোর উপর ক্লিক করে এখান থেকে ফটোটা ডাউনলোড করে নেবেন।
গাইস, আপনাদের যারা পিকলুম্যান ai থেকে ফটো জেনারেট করতে পারছেন না তাদের জন্য আরেকটা সমাধান আছে। আপনারা কি করবেন, এখানে উপরে যেই প্লাস আইকনটি আছে এই প্লাস আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে সার্চ করে দিবেন মোশন ai লিখে। মোশন ai লিখে সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি আসবে আপনারা সেই লিঙ্কের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই অপশানটি আছে জেনারেল কারেকশন, আপনারা অবশ্যই এই অপশানটির উপরে একটি ক্লিক করে দিবেন। সামনে এরকম একটা বক্স চলে আসবে। এখানে আপনারা চ্যাটজিপিটি থেকে যে প্রম্পটটা কপি করে নিয়ে আসলেন সেই প্রম্পটটা জাস্ট এখানে আপনারা পেস্ট করে দিবেন। এখানে আপনারা যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো আপনারা একটু ভালোভাবে দেখে করে নেবেন। আপনাদের অ্যাকাউন্ট না করা থাকে অবশ্যই আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। মোশন ai কিন্তু আপনারা প্রম্পট থেকে ফটো এবং ফটো থেকে ভিডিও একবারে জেনারেট করতে পারবেন। আর এটা আপনারা কিভাবে করেন সে বিষয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে আপনারা সেটা দেখে আসতে পারেন। গাইজ, এই সেটিংসগুলো হয়ে গেলে উপরে জেনারেট বলে একটি অপশন আছে, আপনারা সিম্পল এই জেনারেট অপশনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফটোগুলো জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিন্তু একসাথে 10-12টা ফটো আপনাদের জেনারেট করে দিবে। তো গাইজ, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে ফটোগুলো তৈরি হয়ে গেছে। আপনারা এখান থেকে ফটোগুলো দেখে দেখে আপনাদের যে ফটোগুলো পছন্দ সেই ফটোগুলো এখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করার নিয়ম হচ্ছে আপনাদের যে ফটোটা পছন্দ সেই ফটোর উপর ক্লিক করে এখানে পাশে ডাউনলোড অপশন পাবেন, এখান থেকে আপনাদের ফটোগুলো ডাউনলোড করে নিতে হবে। তো গাইজ, আশা করছি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এছাড়াও অনেক ধরনের সাইট আছে, সেগুলো থেকে কিন্তু আপনারা ফ্রিতেই এ ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। আপনারা এরকমভাবে ফটোগুলো জেনারেট করে নিবেন। ফটোগুলো জেনারেট হয়ে যাওয়ার পর এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই ফটোগুলোকে ভিডিওতে কনভার্ট করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপসটির লিঙ্ক অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপস বাদেও কিন্তু আপনারা এই সাইট থেকে কাজ করতে পারবেন, কিন্তু সেখানে কিন্তু আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন না। আনলিমিটেড ভিডিও জেনারেট করার জন্য কিন্তু আপনাদের অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। গাইস, অ্যাপটি ডাউনলোড করে অবশ্যই আপনারা আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। হয়ে গেলে আপনাদের এখানে কিন্তু প্রত্যেক দিন 70-80টা করে কয়েন ফ্রিতেই দেওয়া হবে এবং আপনারা কিন্তু আরও কয়েন এখান থেকে ক্লাইম করতে পারবেন।
তো আপনারা ফ্রিতে এই কয়েনগুলো কীভাবে আর্ন করবেন তাই আমি ভিডিও শেষে দেখিয়ে দিব।
তো তার আগে আমি আপনাদের দেখাই যে আপনারা এখান থেকে ভিডিও কিভাবে জেনারেট করবেন। তো ভিডিও জেনারেট করার জন্য নিচে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে একটা ফটো আপলোডের অপশন আছে, এই অপশনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখানে আপনারা একটু আগে যে ফটোটা তৈরি করলেন সেই ফটোটা জাস্ট এখানে অ্যাড করে, বা আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো ফটো অ্যাড করে দিতে পারেন। আপনারা এখানে যে ফটোটা দিবেন সেটাই কিন্তু ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। ফটোটা অ্যাড করে দিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি প্রম্পট লেখার অপশন আছে। এখানে আপনারা ChatGPT থেকে যে প্রম্পটটি কপি করে নিয়ে আসছিলেন এটা জাস্ট পেস্ট করে দিবেন, বা আপনারা চাইলে এখানে দেখেন অটো প্রম্পট তৈরি করার কিন্তু একটি অপশান আছে। এই অপশানের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এখানে ভিডিওতে যেটি ম্যাচিং করবে বা এই ফটোতে যা ম্যাচিং করবে সেই অটোমেটিক কিন্তু একটি প্রম্পট এখানে তৈরি হয়ে যাবে। অটোমেটিক প্রম্পট তৈরি করলে কিন্তু আপনাদের ভিডিওটা সবচাইতে সুন্দর হবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অটোমেটিক প্রম্পট তৈরি হয়ে গেল। এখন এখানে নিচে দেখেন একটি অপশন আছে ক্রিয়েট বলে, এই ক্রিয়েট অপশনের উপরে একটি ক্লিক দিয়ে দিবে। তো ক্রিয়েট অপশনের উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের প্রোফাইলের যে ম্যান আইকনটি দেখতে পাবেন, আপনার সিম্পল এই ম্যান আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ম্যান আইকনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা অলরেডি জেনারেট হয়ে গেছে। এখানে কিন্তু সবচাইতে দ্রুত ভিডিও জেনারেট করে দেয়। ইন্টারনেট স্পিড ভালো থাকলে জাস্ট 10 সেকেন্ডের মধ্যে কিন্তু এখানে আপনাকে ভিডিও জেনারেট করে দিবে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু একেবারে রিয়েলিস্টিক এইচডিতে জেনারেট করে দিয়েছি। এখন আপনারা সিম্পলি এখান থেকে এই ভিডিও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখানে নিচে দেখেন একটা ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। পরবর্তীতে আপনারা এই ভিডিওটা যে কোনো এডিটিং সফটওয়্যারে গিয়ে কিন্তু একটু এডিটিং করতে পারেন বা ai ভয়েস অ্যাড করতে পারেন, বা আপনারা চাইলে নিজের ভয়েসও অ্যাড করতে পারেন। আপনারা চাইলে YouTube এ গিয়ে বিভিন্ন সাউন্ড ইউজ করে কিন্তু এই ভিডিওগুলো খুব সহজে শর্ট হিসাবে আপলোড করতে পারেন। সবচাইতে ভালো হবে আপনারা যদি এখানে আপনাদের নিজের ভয়েসটা ব্যবহার করেন। বন্ধুরা চলেন এখন আপনারা এখান থেকে আনলিমিটেড কিভাবে ভিডিও জেনারেট করবেন বা ফ্রি কয়েন কিভাবে আর্ন করবেন সেটা দেখিয়ে দিই। ফ্রি কয়েন আর্ন করার জন্য আপনারা চলে আসবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখানে দেখেন একটা গিফট আইকনের মতন আইকন আছে, আপনারা জাস্ট এই গিফট আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিন। গিফট আইকনের উপর ক্লিক করে দিলে এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বন্ধুদের ইনভাইট করে কয়েন আর্ন করতে পারবেন, ভিডিও শেয়ার বা ভিডিও পোস্ট করে কয়েন আর্ন করতে পারবেন এবং আপনাদের প্রোফাইলটা এডিট করেও কিন্তু এখান থেকে আপনারা কয়েন আর্ন করতে পারবেন। এখানে প্রত্যেক দিন লগ ইন করলেও কিন্তু আপনাদের 70টা করে কয়েন ফ্রিতেই দিয়ে দিবে। এখানে কিন্তু আপনারা প্রত্যেক দিন 3-4টা করে অ্যাড দেখার মাধ্যমেও ফ্রি কয়েন আর্ন করতে পারবেন। বন্ধুরা আপনারা দেখে দেখে এইভাবে এই কয়েনগুলো আর্ন করে নেবেন। আপনারা যদি আপনাদের দক্ষতা কাজে লাগিয়ে এখান থেকে ভিডিও তৈরি করে YouTube এ আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যেই YouTube এ ভাইরাল হয়ে যাবেন এবং YouTube থেকে টাকা ইনকাম করতে পারবেন। বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।